গাইস, আমি অয়ন, তোমরা দেখছো all tips and comedy music YouTube channel.
AirPod দেখাতে চলেছি।
তার ছাড়াই সেটা চলবে, তো সেটা দেখাবো। দেখানোর আগে যারা যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আটা কি কেমন ধরনের তোমাদের দেখাচ্ছি তো ভিডিওর মাধ্যমে, তো আমি হাতে তুলে এইভাবে দেখাবো না, তো তোমাদের ডাইরেক্ট ভিডিওতে দেখাচ্ছি, তো আনবক্সিং করে দেখাবো। তো অবশ্যই তোমরা দেখো শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পেরে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাস্টে লাইক করে দেবে, আর যদি চ্যানেল নতুন না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটি। তো হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ এয়ারপডসটা এটা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আনবক্সিং। তো কিসের এয়ারপডস না পডস তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, দেখে নাও। তো বাক্সটা তোমাদের প্রথমেই দেখতে দেখিয়ে দিচ্ছি। তো ফ্লিপকার্ট থেকে এটা চলে এসেছে। তো ফ্লিপকার্টে এটা অর্ডার দিয়েছিলাম। তো এটা made in India by an Indian brand লেখা আছে, দেখতেই পাচ্ছ। তো এয়ারপডস একশো একত্রিশ ট্রু ওয়্যারলেস ইয়ারবাডস। তো এখানে টোটাল প্লেব্যাক ষাট ঘন্টা মতো দেখাচ্ছে। তো ষাট ঘন্টা এটা তোমাদের গান শুনতে পারবে সেটা দেখাচ্ছে। তারপরে কি কি আছে না আছে দেখে নাও। তো I W P technology তেরো এম। তো তারপরে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। তো এখানে যা লেখা আছে তোমরা পড়ে নিতে পারো। So single press voice assistant দেওয়া আছে এখানে। তো আর কি কি দেওয়া আছে না আছে তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে, তোমাদের ছবিটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও ব্র্যান্ড বোটের বোটের কোম্পানি। তো ওয়্যারলেস এয়ারপড বোট এয়ারপড একশো একত্রিশ ওয়ান ইউনিট, তো আটত্রিশ এমএম। তো দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে খুলে নেবো এটাকে, বাক্সটাকে। তো তো খুলে পজ করে নিয়ে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ এক হাতে এটা হয় না, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো আস্তে আস্তে এখান থেকে খুলতে হবে। হ্যাঁ চলো। তো বন্ধুরা খোল খোল খোল।
আমরা সিল কাটছি।
তো সিল করা ছিল, তো এই ভেতর থেকে খুলে বার করে নিলাম। তো দেখতে পাচ্ছ আর একজনের হেল্প নিতে হচ্ছে, একা করা যাচ্ছিল না। তো তারপরে দেখতে পাচ্ছ এটা প্যাকেটের মধ্যে আছে। তো এটা পিঙ্ক কালারের যতটা সম্ভব। তো দেখতে পাচ্ছ পিঙ্ক কালার বোটের লোগো দেওয়া আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ভালোভাবে। তো এর সাথে কি কি দিয়েছে না দিয়েছে তোমাদের দেখিয়ে দিই। তো এর সাথে একটি টাইপ সি কেবিল দিয়েছে, তো তোমাদের দেখিয়ে দিই টাইপ সি কেবিল এবং ভেতরে কি কি আছে না আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এর সাথে ম্যানুয়াল দিয়েছে এবং কিছু স্টিকার দিয়েছে। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের স্টিকার দিয়েছে, তোমরা এগুলো ফোনে বা যেখানে জায়গায় লাগিয়ে ইউজ করতে পারবে। তো আস্তে আস্তে মেন জিনিসে তোমাদের দেখিয়ে দিই। তো এটা বাক্সের মধ্যে আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ টাইপ সি কেবিল নিচে আছে। তো এটা খুলে দেখিয়ে দেবো। তো আস্তে আস্তে খুলবো, দাঁড়ান ওপেন করব। ওপেন করার পরে দেখতে পাচ্ছ দুটো এয়ারপডস আছে ভেতরে। তো এইগুলোকে বার করে নেব। এইগুলোতে এর ভেতরে রাখলেই চার্জ হতে শুরু হয়ে যায়। তো এই এয়ারপডসগুলো দেখে নাও তো কতটা সুন্দর এবং পরিষ্কার ফ্রেশ সাউন্ড দেবে আশা করছি। তো তোমাদের অবশ্যই ভিতরটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে চার্জ হতে থাকবে, ভিতরে রেখে দিলেই অবশ্যই চার্জ হওয়া শুরু হয়ে যাবে। কারণ এয়ারপডসের যে বাক্সটা আছে, তো বাক্সটাকে অবশ্যই চার্জ করে নিতে হবে আগে, নাহলে চার্জ হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর জিনিসটা। তো এটার
আন্ডার নয়, আটশো নিরানব্বই টাকা।
এটা আটশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, আশা করছি নশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
ফ্লিপকার্টে আটশো নিরানব্বই।
তো ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর যারা যারা ইনস্টাগ্রামে আমাকে এখনও ফলো করে নি, Ayan Ghosh dot eight one, তারা ফলো করে নিয়ে আমার সাথে কথা বলতে পারো। যদি তোমরা লিঙ্ক চাও অবশ্যই লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো ফ্লিপকার্টের, আর অ্যামাজনেও পেয়ে যাবে এটাকে। তো তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে অল অপশানে করে রাখো। আর অবশ্যই শেয়ার করতে ভুলো না। ইনস্টাগ্রাম আইডিটা এখানে উঠছে, তো এখানে তোমরা ফলো করে নিয়ে আমার সাথে কথা বলতে পারো, যে কোনো বিষয়ে আলোচনা করতে পারো, আর অবশ্যই কথা বলতে পারো। তো ফলো করে রাখো। আর অবশ্যই All Tips and Comedy Music YouTube চ্যানেলের পেজের লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া আছে, তো ফেসবুক পেজের লিঙ্কটা তো অবশ্যই গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আর the AG ভ্লগে যে আমার ভ্লগ চ্যানেলটি আছে সেটাও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা ক্লিক করে দেখতে পারো ভ্লগগুলো কেমন কি ছাড়ছি না ছাড়ছি। তো দেখতে থাকো। আর আর নতুন নতুন ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টাটা বাই, আবার পরের ভিডিওয় দেখা হচ্ছে।